মোটু, তাড়াতাড়ি কিছু করো।
খালি পেটে আমার মাথা কিছু কাজ করে না। সিঙ্গারা না পেলে আমি যাবই না। আমাকে প্লেন থেকে এক্ষুনি নামিয়ে দাও।
আজকে আমরা দেশি মুরগির বিরিয়ানি নিয়ে বিচে গিয়ে খাবো। তো দেশি মুরগির বিরিয়ানি করতে যেটা আপনার করতে হবে, চাউলগুলো আগে ফ্রাই করে নিতে হবে, যাতে যখন বিরিয়ানিটা রান্না করব তখন যাতে চাউলটা পারফেক্টলি আসে, সেজন্য আগে চাউলগুলো ফ্রাই করে নিতে হবে। আরেক পাশে মুরগির কারিটা রেডি করতে হবে। তো যখন মুরগির কারিটা রেডি হয়ে যাবে, চাউলগুলো ফ্রাই হয়ে যাবে, তখন একসাথে বসে দিয়ে দমে দিতে হবে।
আসসালামু আলাইকুম।
দেখতে থাকুন।
আশা করছি সবাই ভালো আছেন।
কোথায় গিয়ে খাবো,
আজকের মিশন হচ্ছে বাঁশখালী সমুদ্র পাড়। ফ্যামিলির সাথে আজকে প্রচুর ঘোরা হবে, আড্ডা হবে। আড্ডা যখন করব তখন আমি চিন্তা করছি, যদি এই আড্ডার মধ্যে একটা বিরিয়ানি থাকে তাহলে কতই ভালো লাগবে সবার। তো সেই উদ্দেশ্যে আজকে যাত্রা হচ্ছে বাঁশখালী সমুদ্র পাড়। তো আমরা যখন যাচ্ছিলাম তখন জোয়ারের টাইম, তো জোয়ার আসতেছিল, হালকা জোয়ার ছিল, খুবই ভালো লাগছে। আমি মনে করছিলাম, এর আগে গিয়েছিলাম তখন ভাটা ছিল, তেমন ভালো লাগে নাই। তো জোয়ারের মধ্যে অনেক ভালো লাগছে। আজকে আমাদের মেইন এখানে উদ্দেশ্য ছিল আমরা বিরিয়ানিটা এখানে বাড়ির সবাই এসে এখানে আড্ডা করে সাগর পাড়ের মধ্যে খাবো। তো আমাদের সাথে ছিল মদন মিয়া, মুরাদ, আরো মহিলা, আমাদের বাড়ির আরো অনেকেই ছিল। তো যাই হোক, আজকের বিরিয়ানিটা অনেক ভালো লেগেছে সাগর পাড়ে খেতে পেরে। সো ফাইনালি আজকের মিশনের প্রথম কাজ হচ্ছে আমরা জায়গা নির্বাচন করব। সবাই আমরা পাথরের উপর বসে পড়লাম, এখানে খাওয়া দাওয়া হবে। আরেকটা জিনিস বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে আমাদের পাশাপাশি গরুরাও এদের ফ্যামিলি নিয়ে এখানে সাগর পাড়ে ঘুরতে আসছে। এটাই সবচাইতে মনোমুগ্ধকর একটা বিষয়। তার লাঞ্চ টাইমে হালকা পাতলা একটু ভিডিও চালিয়ে গেলাম। তো একটু জিজ্ঞেস করতেছিলাম আর কি, রফিকের ফিলিংস কি, কেমন লাগতেছে। উনি নাকি মোটুকে মিস করতেছে। তো যাই হোক, সবার থেকে জানার দরকার নাই মোটুকে, তো আমরা তো আমাদের মধ্যে জানি, তো এটাই আমাদের মধ্যে থাক। তো সবাই মিলে আড্ডা করতেছিলাম সাগর পাড়ে, অনেক ভালো লেগেছে। বিশেষ করে ফ্যামিলির সাথে হলে তো আর বলাই লাগে না, একটু ডিফারেন্স কিছু হয়। তো যাই হোক, অনেক ভালো লেগেছে সাগর পাড়ে, বাচ্চারাও অনেক এনজয় করেছে। এখানে একটা বিষয় হচ্ছে, নিজেদের খুশির চাইতে এখানে খুশির প্রায়োরিটিটা একটু বেশি আমার কাছে মনে হচ্ছে।
পানি আসতেছে, চলে যাও, চলে যাও।
এরা যখন হাসি খুশিতে একটু মেতে ওঠে, আমাদেরও সবার ভালো লাগে। এরপরে আমরা চলে আসলাম বাঁশখালী থেকে। বাঁশখালী থেকে আমরা মাগরিবের হালকা নাস্তা করলাম এখানে ফুড মিউজিয়ামে। তো আসলে দেখতে অনেকটা সুন্দর হয়েছে, ন্যাচারাল পুরাটাই। এখানে কোনো ভেজাল কোনো কিছু দেখলাম না, দেখতে অনেকটাই ভালো লেগেছে, সবকিছু অথেন্টিক কাজ কারবার। তো এখানে হালকা ঢুকে আমরা হালকা নাস্তা মেরে দিলাম, বাচ্চারাও এখানে এনজয় করছিল। তো একটু পরে আমরা নাস্তা খাওয়া দাওয়া করেই এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো অনেকটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ব্লগের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।